আর মিঠু, এই মিঠু, বাহ, আজকে সেজে গুজে ভালোই তো লাগছে।
নতুন বছর, আজকে পয়লা বৈশাখ।
বাহ বাহ, তো নববর্ষে কি?
কি সেটাই তো আমিও তোমাকে কি, তুমি তো বাজার গেলে কি নিয়ে এসছো?
আচ্ছা এ নাও সোয়াবিন। উফ, বাইরে যা রোদ তো, আমি আর মার্কেটে যাইনি, এই সামনে দোকান থেকে সোয়াবিনের প্যাকেট নিয়ে এসেছি। এ নাও, এ নাও সোয়াবিনের প্যাকেট নিয়ে এসেছি।
কি সোয়াবিন প্যাকেট? আমি যে এখানে পেঁয়াজ আলু টালু কেটে রাখলাম কি জন্য?
আরে তুমি তো আমাকে বাজারে কিছু বলে পাঠাওনি, তুমি তো বলে বাজার থেকে কিছু নিয়ে আসো।
বাজার থেকে কিছু নিয়ে আসো মানে আজকে তো জানো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে এই সোয়াবিন খাবে, এই সোয়াবিন খাবে।
তো পয়লা বৈশাখে লোক তো নিরামিষই খায়।
হ্যাঁ, পয়লা বৈশাখে নিরামিষ খায়। তাহলে এত দুনিয়ার মানুষ না পাগল, পয়লা বৈশাখের দিন যে লোক মাছ মাংস খাচ্ছে না, তাদের মাথা খারাপ আছে।
তো বছরের প্রথম দিন তুমি জীব হত্যা করে শুরুয়াত করবে নাকি?
বেশি কথা বলো না, একদম বাজে। যেটা যেটা বাঙালি সেটা সেটাই রীতি রিওয়াজ।
তো বাঙালি মনে মাছ মাংস হাড় চাবাতে হবে।
তো কি আমি তো আলু পেঁয়াজ সব কিছু কেটে রাখলাম,
আমি জানি না, আমি রোদে বাইরে যেতে পারিনি, সামনে দোকানে যা পেয়েছি। আরে এটাও তো ভেজ চিকেন, সোয়াবিন তো ভেজ চিকেন, আবার কি?
তো সবসময় আমি জানি না ইয়ে না, এগুলো কি গো? হ্যাঁ, তোমাকে তো বাজারে পাঠালাম, তুমি তো জানো ভালো করে যে আজকে পয়লা বৈশাখ, তো আজকে কিছু ভালো মন্দ আনবে না?
আমার এত মনে টনে নেই, যা নিয়ে এসেছি সেইগুলো নিয়ে রান্না করা, ও রাত্রে দেখা যাবে কি হয় না হয়।
মনে নেই না ইচ্ছে করে আনোনি?
তুমি যা মনে করো, আমি তো বলছি যে রোদের জন্য যাইনি, আবার কি?
তোর খালি রোদ লেগে যায় না, আর দুনিয়ার কারোর রোদ লাগে না? না হ্যাঁ, আমরা কষ্ট করি না, রোদে তেতে পুড়ে রান্না করি না।
তো কি করবো যে?
দেখো আমি এগুলো কি করবো আমি, এগুলো এখন কি করবো এগুলো আমি?
আরে আরে তুমি,
এটা পুরো কাটলে আমার মাথা খারাপ করে দেয় একদম আমার।
আরে শোনো, তুমি এগুলো ছাটাছুটি করছো কেন?
ছাড়ুনি করবে না কি করবে, কি করবে বল তুই? একদিন আমি ভাবলাম দেখ আজকে পয়লা বৈশাখ, তোকে কিচ্ছু বলবো না, দিনটা ভালোভাবেই কাটাবো ভেবেছিলাম, কিন্তু তুই যা শুরু করেছিস তো তুই আমাকে শান্তিতে থাকতেই দিবি না।
শোনো, আমি যা পেরেছি নিয়ে এসেছি, সেগুলো দিয়ে রান্না করা, রাত্রে তো দেখা যাবে। এত রাগ কান্নাকাটি ছাটাছুটির কি আছে?
কি রাত্রে কি রে, দিনের বেলা মানুষ সাদা মাটা আলু ঝোল দিয়ে খেলো, আর রাত্রে কি মাছ মাংস খাবে নি?
তো কি করব, কি করব
কি করবো মানে? তোর মুখে লজ্জা লাগে না যে মাংস না হয় মাছ নিয়ে যাই, কিছু না নিয়ে এসে সয়াবিন নিয়ে এসেছিস।
আমি আর নেচে
এই সয়াবিন এই তুই খা, তুই খা তোর সয়াবিন।
আবার সেই ছাটাছুটি শুরু করেছো।
কবে জীবনে লোকে পয়লা বৈশাখের দিন বউকে কত শাড়ি গয়না কত কিছু গিফট করে, সেগুলো তো বাদই দে, সেগুলো চুলোই দে, কিন্তু একটু ভালো মন্দ খেতেও দিবি না।
তো তুমি আমাকে না বললে আমি কি করে জানবো?
বাজার করতে মানুষকে হয় কি জন্য?
তো বাজারের লিস্টটা তো তোমাকে দিতে হবে।
হায় হায় রে ভগবান, হায় হায়, আমি এ লোক মানুষকে নিয়ে কোথায় যাব আমি?
আরে শোনো, তোমার তো মাংস খাওয়া বারণ, সেই জন্য তো আমি মাংস মাংস নিয়ে আসিনি। আবার কি
মাংস খাওয়া বারণ, তা বলে কি বছরে একবারও খেতে নেই?
বাবা, মাংস খেলে তোমার শরীর ক্ষতি হবে, তোমার শরীর ভালোর দিকে চেয়ে তো আমি আনি না। আবার কি?
তোকে কে কে আমার শরীর কথা ভাবতে বলেছে রে? তোকে কে আমার শরীর কথা ভাবতে বলেছে তোকে?
ইস ইস, এ আচারের ডিবাটাও ভেঙে দিলে। তোমার এত রাগ কেন গো? সব ছাটাছুটি।
তোকে কে তোকে কে বল কে বল এত আমার শরীর জন্য ভাবতে তোকে কে বলেছে?
ভালো করেছো, তোমার জন্য, যার জন্য করি চুরি সেই কিনা বলেছো।
আমার জন্য তোকে এত চুরি করতে হবে না, এত চুরি করতে হবে না। তুই জানিস না রে ঘরের বউকে কি করে ভালো রাখতে হয়, কোনোদিন শিখিসনি তুই এগুলো।
ঠিক আছে, তোমার মাথা গরম হয়ে গেছে, তুমি যা খুশি তাই করো। এগুলো সব যে পুরো ফেলে দিয়েছো, এগুলো এখন পরিষ্কার করো।
পরিষ্কার করার মাটি করবে, আমি আজকে রান্নাও করবো না, কিচ্ছু করবো না। তুই পুরো পুরো বছরটা শুরুতেই তুই অশান্তি শুরু করেছিস, পুরো সারা বছরই এরকম করবি তুই।
তা তুমি বলবে না, আমি কি করে জানবো?
বাজার করে নিয়ে আসতে বলেছিলাম তো, বাজার করে নিয়ে আসতে বলেছিলাম তো আমি।
হ্যাঁ, তুমি তুমি বাজার গেলে না কেন?
আমি বাজার কেন যাবো? আমি চান টান করবো না? হ্যাঁ
ঠিক আছে, মাথা গরম করো না, ঠান্ডা করো, দেখি কি করা যায়।
কি দেখি করা যায় কি? এগুলো তুই উঠা, সব কিছু কর, রান্না বান্না যা ইচ্ছা কর। তোকে এক এক বেলা উপোস রাখলে তখন বুঝবি। কোনোদিন প্রত্যেকদিন বলি, তারপরেও আবার কুত্তার মতন আমি রান্না করতে আসি। এবার থেকে আর রান্নাই করবো না, দেখি আমি এক এক বেলা যখন খেতে পাবি না না তখন ঠিক ঠিক টাইমে ঠিক বাজারটা করবি, এটা আমি জানি।
ঠিক আছে, যাও,
তোর মতন তোমার তেরা ছেলেকে কি করে ভাবে সোজা করতে হয় এটা আমার মতন মেয়ে ভালোভাবে জানে। তোকে এবার ঠিক সোজা করে দিব, দেখ। যখন না সোজা আঙুলে ঘৃণা উঠে আঙুলটা বেঁকাতে হয় না, সেই এবার বেঁকাবো আমি, ভালোভাবে বেঁকাবো।
দেখা যাক। সব নষ্ট করে দিল রে, ইস, সব নষ্ট করে দিল, বছরটাই নষ্ট করে দিল।